Everyone, welcome to my channel. আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি আজকে আমার শপে। আর এই দেখো দুটো বেস নিয়ে এসেছি, মানে একটা কেক বানাবো আর একটা পেস্ট্রির জন্য একবারেই বানিয়ে, পরে হচ্ছে চকলেট কেক বানাবো, একটা ব্ল্যাক ফরেস্ট আর একটা হচ্ছে পেস্ট্রির জন্য। তো আজকে এত সকাল সকাল আসার রিজন হলো দোকানে যে কালকে রাতের দিকে, মানে আমি যখন বাড়ি যাব তার এক ঘন্টা দেড় ঘন্টা আগে একজন এসে, আমার রেগুলার কাস্টমার একজন এসে আমাকে বলে যে কালকে, ও আগেই মেসেজ করেছিল, মিনিমাম ওয়ান মান্থ আগেই আমাকে মেসেজ করে রেখেছিল, বাট ও আমাকে ডেট বলেনি। এবার ডেট না বললে আমি তো জানতে পারবো না যে কোন দিন লাগবে। তো ডেট বলেনি, মার্চ মাস বলেছিল। এবার কে জানে যে মার্চ মাসের একদম মানে দুই তারিখে, মানে দুই তারিখ না আজকে কত, আজকে মার্চের এক তারিখ, আজকে যে লাগবে সেটা আমি জানতাম না। আমি কি জানি, আমি ওকে কালকেই বোধহয় মেসেজ করলাম যে তোমার কেক কেমন ধরনের লাগবে, আমাকে ডিজাইন পাঠিয়ে দিও, কবে লাগবে। তারপরে ও আমাকে রাতেরবেলা এসে বলে যে কালকেই আমার লাগবে আর আমরা একটা রেস্টুরেন্টে যাব, তো ওই দশটা এগারোটা, দশটা এগারোটা মাথা খারাপ, মানে ফন্ডেন্ট কেক কী করে দশটা এগারোটা পসিবল। তারপরে ঠিক আছে তোমাকে আমি একটা অবধি টাইম দিচ্ছি, কিন্তু পৌনে একটা একদম ডান করে রাখবে, একটার মধ্যে যেভাবেই হোক ঢুকে যাবে, কিন্তু সেই জন্য তুমি একটা করবে না, পৌনে একটার মধ্যে রেডি রাখবে। আমি বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এবার মানে কেক বানিয়ে আমি জাস্ট আসলাম, বেসটা বের করে এবার হচ্ছে ক্রিম করব, কাটিং বগেরা করে ক্রিম করব, ক্রিম লাগিয়ে ফির ফন্ডেনে বসবো। এবার এই ধরনের অর্ডারগুলো কিভাবে আমি ম্যানেজ করি, যদি সকালের টাইমিং দেওয়া থাকে মানে তাড়াতাড়ি, তো আমি আগে এসে এটা করে তারপরে বাড়ি গিয়ে আবার রান্নাবান্নার কাজগুলো করব। আর নইলে নর্মালি আগে রান্নাবান্না করে তারপরে দোকানে চলে আসি একবারে, আর যাই না, তো কন্টিনিউ দোকান চলে। হ্যাঁ, বাড়িতে তো যাওয়া আসা চলতেই থাকে, তোমরা জানোই, তো এরকম করি। আর যেদিন আগের অর্ডার থেকে আগে করে গিয়ে ওই বারোটা একটু অবধি তখন আমি থাকবোই, তো আধা বেলা দোকান তো হয়েই গেল। তারপরে দুপুরের দিকে অলমোস্ট সব দোকান আশেপাশের বন্ধই থাকে, তো কোনো প্রবলেম হয় না। তারপরে আমিও বন্ধ করে দিয়ে মানে চলে যাব, গিয়ে ওই টাইমে গিয়ে রান্না বান্না করে টোরে বাচ্চাদেরকে খাইয়ে আবার আমি চলে আসবো। মানে পুরো সার্কেলটাই কমপ্লিট হয়ে যাবে। শুধু দুই তিন ঘন্টা মিডিলে হয়তো দেড় দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টাও হতে পারে, হলেও আশা করি হবে না, বাট হলেও হতে পারে। তো ওইটুকুন টাইমেই যা আর কি মানে বন্ধ থাকবে, বাকি ধরতে গেলে পুরো দিনই খোলা। আর আমি এই সিস্টেমটাই করব, কারণ দুপুরে না এদিকে একজন একদম মানে লোকজন থাকে না, সব বন্ধ হয়ে যায় দোকান টোকানগুলো, সবাই খাওয়া দাওয়া আর রেস্ট করার জন্য দুপুরের দিকে যায়, মর্নিংয়ে এসে দোকান খুলে তারপর দুপুরের দিকে চলে যায়। তো আমিও ভাবছি সেই সিস্টেমটাই করব, কিন্তু তার জন্য আমার মেয়ের স্কুলের টাইমিংটা ঠিক হতে হবে। মেয়ের যতক্ষণ না স্কুলের টাইমিং ঠিক হবে ততক্ষণ অবধি মানে আমার আর শান্তি নেই। ওর স্কুলের টাইমটা নেক্সট মনে হয় ওয়ানে যাবে, তো সকালবেলা থেকে মানে ওই আটটা আটটা দশের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর একবারে আড়াইটার দিকে ছুটি হবে। আর সেটাও আমি ভাবছি যে কোনো গাড়িওয়ালা বা টোটোওয়ালা, এদিক দিয়ে টোটো চলে অনেক, তাদেরকে বলবো নিয়ে দিয়ে যেতে, আমার দোকান অবধি ছেড়ে দিলেই হবে। তারপরে আমি ওকে নিয়ে একবারে দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করার জন্য চলে যাব, ওকে খাইয়ে আমি খাইয়ে খেয়ে আবার চলে আসবো, আবার রাত দশটা অবধি থাকবো। মানে বেস্ট টাইম হয়ে যাবে একটা পুরো, মানে এক্স্যাক্ট মানে রোজ ওটাই একটা টাইম থাকবে, ওটাই ভালো হবে। তো আমি এই অপেক্ষাই করছি কি কবে আমার মেয়ে ওয়ানে যাবে আর কবে গিয়ে আমি শান্তি পাবো। তো চলো কেকের বেসগুলো কেটে আর ক্রিম ট্রিম করে আমি জাস্ট নর্মাল রেখে দিব, আমি দেখানোর চেষ্টা করব। তারপরে ফন্ডেন্টের কাজগুলো তো দেখানো মানে প্রচুর টাইমের ব্যাপার, আমার স্টোরেজ অত থাকে না, অত রেকর্ডিংয়ে নিখুঁতভাবে দেখাতে হয় ওগুলো। তো জাস্ট মানে ডলগুলো বানিয়ে কেকটা কিভাবে সাজালাম তোমাদের সাথে শেয়ার করে দিব।
তো এই দেখো আমার কেক, কেকটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর চারদিকে লাল কালার দিয়ে, মানে উপরটা একটু লাইট ইয়েলো কালার, আর হচ্ছে চারদিকে লাল কালার দিতে হয়েছে, ডার্ক রেড, কিন্তু অল্প একটু জাস্ট ক্রিমের মধ্যে আমি অনেকটা পরিমাণ লাল কালার অ্যাড করে জাস্ট চারদিকটা করে দিয়েছি। তারপরে এবার হচ্ছে পালা গোল্ডেন কালার করার। তো এইখানে দেখো আমি আগে কি করতাম, ওয়াটার দিয়ে গোল্ডেন ডাস্টটাকে মিক্স করতাম, যাতে করে একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যেত। তারপরে আমি কি করলাম যে রিফাইন্ড অয়েল, ওই রিফাইন্ড অয়েল মিক্স করে ডাস্টিং ডাস্ট কালারটাকে মিক্স করলাম। তো এতে একদম স্মুথ সিল্কি আর একেবারে শাইনি। আর জল দিয়ে মিক্স করলে কিন্তু শাইনি ভাবটা আসে না, মানে নষ্ট হয়ে যায়, ম্যাড়মেড়া হয়ে যায় কালার। তো আর যেখানে অয়েল দিয়ে করলে কিন্তু একদম শাইনি ভাবটা চলে আসে। যেহেতু আমরা ইন্ডিয়াতে থাকি বা আমাদের মানে এই চলে না অ্যালকোহল অ্যাড করা, আদারওয়াইজ চাইলে তোমরা অ্যালকোহল বেস্ট হয়, অ্যালকোহল করে অ্যাড, বাট যেহেতু চলবে না আমাদের এখানে, তো সবাই কিন্তু অ্যালকোহলটা টেক করে না, তো কেকের মধ্যে তো একেবারেই না, জানি না বাচ্চারাও খাবে, তো সেই জন্য অ্যাভয়েড করতে হয়। তো এখানে অয়েল, রিফাইন্ড অয়েল একটুখানি ইউজ করলে কিন্তু দেখো অনেকটা মিক্স করেছি, বাট লেগেছে তো আমার একটু, জাস্ট হালকা হালকা করে কালার করতে হয়েছে। তো এটা ইউজ করলে কিন্তু অনেকটা সিল্কি শাইনি আর একদম স্মুথ গ্লসি ভাবটা থাকে, তোমরা দেখতেই পেলে মিক্স করার টাইমে। তো এটা বেশ সুন্দর হয়েছে, তো এইভাবে করে আমি করে নিলাম। আর এই দেখো ফন্ডেন্টের যেভাবে কাস্টমার তো আমাকে ফটো দেখায়নি, জাস্ট বলে দিয়েছে আমার বাবা পরে থাকবে, মানে ওর বাবা মার অ্যানিভার্সারি পঁচিশ বছরের, তো আমার বাবা পরে থাকবে একটা লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি, হাতে ফোন নিয়ে হেডফোন নিয়ে চশমা পরে বসে থাকবে। আর মা হচ্ছে নাইটি পরে, নাইটি পরে সেটাও বলে দিয়েছে, নাইটি পরে একটা অ্যাফ্রন, তাতে লেখা থাকবে master home minister, sorry home minister, আর চশমা পরে হাতে খুন্তি নিয়ে, মানে এইটুকুনু বলা। আর এরপরে তুমি বানাও কেক, তো এরপরে টোটালি আমার উপরে। তো আমিও কল্পনাকে, কাস্টমারের কল্পনাকে বাস্তবায় মানে বাস্তবায়িত মানে কি বলে বাস্তবে রূপান্তরিত করার একটু ছোট্ট চেষ্টা যাকে বলে করেছি। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমি কেমন বানিয়েছি, কারণ কাস্টমার কিন্তু এটাই বলেছিল, আর রিভিউ কিন্তু দারুণ এসেছে, খুবই ভালো। ও পোস্টও করেছে ফেসবুকে, ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে যে thank you Lakshmi the, yummy R tasty cake, খুব সুন্দর একটা কেক দেওয়ার জন্য। তো এই টাইপের। এবার দেখো একটা হ্যাপি অ্যানিভার্সারির যে ট্যাগটা আমাকে বলে দিয়েছে ফ্রন্টে রাখতে, মানে টোটালি কাস্টমার তার কল্পনা করা অনুযায়ী কেকটা মানে চাইছে, আমার থেকে আশা করছে। আর আমাকে বলে দিয়েছে দেখো লক্ষ্মীদি, আমার তোমার উপরে পুরো ভরসা আছে, আমাকে লক্ষ্মীদিই বলে তো। আর খুব সুন্দর লাগে ওর, ওর টোনে না খুব সুন্দর লাগে, আমার খুব খুশি হয়ে যায় যখন ও আমাকে এইভাবে বলে লক্ষ্মীদি। তো আমাকে বলেছে দেখো লক্ষ্মীদি, আমি বললাম দেখো ফটো দেখলে একটা আইডিয়া হতো, তুমি তো বলে যাচ্ছ এইভাবে ভেবে কীভাবে যে আমি করব, কতটা যে করতে পারবো। বলে দেখো লক্ষ্মীদি, তোমার উপর আমার পুরো ভরসা আছে, আমি জানি তুমি খুব ভালো করবা। তো ও খুব খুশি হয়েছে কেকটা দেখে যে অ্যাকচুয়ালি আমি ঠিকঠাক মতন করেছি যেভাবে যেভাবে বলেছে। আর প্লেস করে দিয়েছি ফন ফন্ডেন্টগুলো। আর এবার এতে লিখতে হবে, লেখাটাও আমাকে দিয়ে দিয়েছে। আর হচ্ছে লেখাটা হচ্ছে বাংলাতে লিখতে হবে যে ঝগড়া ঝগড়া ভালোবাসার হচ্ছে পঁচিশ বছর, ঝগড়া ভালোবাসার পঁচিশ বছর, হ্যাঁ তো এটা লিখতে হবে। তো আমি ওটাই লিখে দিয়েছি।